আসসালামু আলাইকুম। বিসিএস বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর ষাট মার্কের সাধারণ জ্ঞান প্রশ্নের প্রস্তুতিতে আপনাকে স্বাগত। তিনশো তেত্রিশ নম্বরে কল করে কোন সেবা পাওয়া যায়? সরকারি তথ্য সেবা। বাল্যবিবাহ প্রতিরোধের হেল্পলাইন হল এক শূন্য নয়। নিচের কোনটি বাংলাদেশের জাতীয় জরুরি সেবা প্রদান করে থাকে? নয় নয় নয়। দুর্নীতি দমন কমিশনের হটলাইন নম্বর কত? দুর্নীতি দমন কমিশনের হটলাইন নম্বর এক শূন্য ছয়। এক ছয় দুই ছয় তিন নম্বরে কল করলে যে সেবা পাওয়া যায়? অ্যাম্বুলেন্স। শিশুর সহায়তায় হটলাইন নম্বরটি কত? শিশুর সহায়তায় হটলাইন নম্বরটি এক শূন্য নয় আট। ভূমি সেবার হটলাইন নম্বর কোনটি? ভূমি সেবার হটলাইন নম্বর এক ছয় এক দুই দুই। জরুরি সেবা নম্বর একশো পাঁচে ফোন করলে যে সেবা পাওয়া যায়? জাতীয় পরিচয়পত্র সেবা। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? কুমিল্লা ও নোয়াখালী। বাংলার প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? পদ্মা। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। প্রাচীন বাংলার কোন অঞ্চলটির পূর্বাংশে অবস্থিত ছিল? হরিকেল। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি পুন্ড্রবর্ধন। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার। কুষ্টিয়া জেলা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। শালবন বিহার প্রত্নস্থলটি কোন জনপদে অবস্থিত? সমতট। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? চন্দ্রদ্বীপ। গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল?
চন্দ্রদ্বীপ। বাংলাদেশের একটি প্রাচীনতম জনপদ হরিকেল। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? বরেন্দ্র। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম রাঢ়। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত বর্ধমান। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? বাংলার প্রাচীনতম বন্দরের নাম তাম্রলিপ্তি। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। পাটালিপুত্র রাজধানী ছিল গুপ্তদের এবং মৌর্যদের। কৌটিল্য কার নাম? কৌটিল্য প্রাচীন অর্থশাস্ত্রবিদ। Who is the author of the book Arthashastra? Kautilya. চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গের যুদ্ধ। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হয়? অশোককে। রাজা কনিষ্ক কোন বংশের শাসক? কুষাণ। চরক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্রবিদ। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়? গুপ্ত যুগের। কোনটি প্রাচীন নগরী নয়? বিশাখাপট্টনম। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। মহাকবি কালিদাস যে যুগের কবি ছিলেন? গুপ্ত যুগের। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অমরকোষ একটি অভিধান। মহারাজাধিরাজ পদবী কারা গ্রহণ করেন? গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদেব। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন কে? প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন শশাঙ্ক। মহাসামন্ত কার উপাধি ছিল? শশাঙ্কের। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা নরপতি হলেন শশাঙ্ক। বঙ্গ ও গৌড় দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে কোন শতকে? ষষ্ঠ শতকে। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদে। শশাঙ্ক প্রথম জীবনে ছিলেন সামন্ত। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট।
মাৎসন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম অষ্টম শতক। মাৎসন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। মাৎসন্যায় নির্দেশ করে রাজনৈতিক পরিস্থিতি। মাৎসন্যায় নির্দেশ করে গোপালের আগমন। মাৎসন্যায় সম্পর্কে জানার উৎস সন্ধ্যাকর নন্দীর বিবরণ। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? গোপাল। বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি? পাল রাজাদের। নিম্নের কোন বংশ প্রায় চারশো বছরের মতো বাংলা শাসন করেছে? পাল বংশ। বাংলার প্রাচীন পাল রাজবংশ কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। পাল যুগের পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা? তালপাতার উপর। অষ্টাসাহস্রিকা প্রজ্ঞাপারমিতা কি? বৌদ্ধ পুঁথি। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। পাল শাসনামলে রচিত একটি কাব্য হল রামচরিতম। কৈবর্ত বিদ্রোহ সংঘটিত হয়েছিল কার সময়ে? দ্বিতীয় মহিপালের সময়ে। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? লক্ষণ সেন। বাংলার প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? বখতিয়ার খলজি। বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের সময়ে বাংলার শাসক ছিলেন লক্ষণ সেন। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? লক্ষণ সেন। পালদের পর কোন বংশ বাংলা শাসন করে? সেন বংশ। সেন বংশের আদি নিবাস দাক্ষিণাত্য। বিজয় সেনের প্রথম রাজধানী হুগলিতে। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। সেন রাজাদের ধর্ম ছিল হিন্দু। বখতিয়ার খলজি কত সালে লক্ষণাবতী জয় করেন? বারোশো চার সালে। ইতিহাস বিখ্যাত সেনানায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন দেশের নাগরিক ছিলেন? আফগানিস্তানের। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? লক্ষণ সেন। তবকাতি নাসিরি রচনা করেন মিনহাজি সিরাজ। হিন্দুদের আদি ধর্মগ্রন্থ কোনটি? হিন্দুদের আদি ধর্মগ্রন্থ বেদ। বেদের রচয়িতা ঋগ্বেদ। অপশনে এদের কেউ নয়। গীতা কোন ধর্মের অন্তর্গত? গীতা মহাভারতের অন্তর্গত। এই ছিল আজকের পর্বের সমাধান। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।